আজকে আমি রান্না করব ফুলকপি আলু নিরামিষ তরকারি। তো ফুলকপি আলু তরকারিটা রান্না করার জন্য প্রথমে ফুলকপিগুলোকে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি গরম করে নিচ্ছি। তাহলে কি হবে, যদি কোনো পোকা বা কোনো কিছু থাকে সেই জিনিসগুলো এখান থেকে বেরিয়ে যাবে। জাস্ট এগুলোকে আমি নেড়ে চেড়ে একটুখানি গরম হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি নিরামিষ ফুলকপি আলুর তরকারি করে আপনাদের দেখাচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি একটা জায়গায় তুলে নেব। এবার কপিগুলো ভেজে নেব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা একটা জায়গাতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন, আমি সাদা তেলেই করছি। তেলটা দেবার পর 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম, আর গরম মশলা, গোটা গরম মশলা একটু দিয়ে দিলাম, দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। তার সাথে 4টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এখানে কিছুটা আদা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, 2 চামচ মতো দিয়ে দিলাম আদা।
মশলাটা যখন কষবেন তখন গ্যাসটা যথাসাধ্য কমিয়ে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দেবো ১ চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই আন্দাজটাই দেবেন। এবার দিয়ে দিলাম ১ চামচ ধনে গুঁড়ো, ১ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না তেলটা ছাড়ে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা একটা টমেটো আছে, এটা আমি পুরোটা দিয়ে দেবো। টমেটোমের সাথে আমি একটু কাজু আর কিশমিশও বেটে রেখেছিলাম, তার সাথে অল্প একটু চালমগজও দিয়ে রেখেছিলাম। এগুলো অপশনাল, এগুলো নাও দিতে পারেন, তবে আমি দিয়েছিলাম টেস্টটা ভালো হবার জন্য। এবার আমি এই যে ফুলকপি আলুটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে আমি দিচ্ছি বাতাসা, আপনারা চাইলে চিনি গুঁড়োও দিতে পারেন। বাতাসাটা দিলে গুড়ের জিনিস যেহেতু সেহেতু শরীর খারাপ থেকে বাঁচা যায়, সেই হিসাবে আমি বাতাসাটা দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমার তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটাও কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি এটাকে 10 মিনিট ফুটতে দেবো। তো একটা ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটা বাড়িয়ে দিলাম। 10 মিনিট পর আবার আমি ফিরে আসছি। একটু গরম মশলা দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম।
কিছুটা ঘি দিয়ে দিলাম, 2 চামচ মতো। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। নামানোর আগে কিছুটা কারি পাতা আমি এতে দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এটা একটু ঘি মাখিয়ে যদি কারি পাতাটা দিতে পারেন তাহলে টেস্টটা একটু অন্য ধরনের আসে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমার ফুলকপি আলু নিরামিষভাবে ফুলকপি আলুর তরকারি ঘরোয়া পদ্ধতিতে আমার হয়ে গেছে। আপনারা দেখুন আমি যেভাবে রান্না করেছি আপনারা সেইভাবে রান্না করে দেখবেন রান্নাটা কেমন হয়। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।